প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমরা আলোচনা করব মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে কি কি করা উচিত আর কি কি কাজ এড়িয়ে চলা উচিত। তো মা লক্ষ্মী হচ্ছেন ধন ও সম্পদ ও সৌভাগ্যের দেবী। তার কৃপা পেতে আমাদের সঠিক নিয়ম মেনে চলা এবং জীবনধারা ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত পুজো করুন এবং প্রার্থনা, প্রতিদিন মা লক্ষ্মীর পূজার জন্য প্রদীপ জ্বালান। মা লক্ষ্মীকে লাল বা সাদা ফুল, তুলসী পাতা, ধূপ ও ফল নিবেদন করুন। শুক্রবার মা লক্ষ্মীর বিশেষ পূজা করলে তা অত্যন্ত ফলপ্রসূ হয়। মা লক্ষ্মী যেখানে অশুদ্ধতা ও অবস্থাপনা থাকে সেখানে আসেন না। নিয়মিত ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করুন। সন্ধ্যার পর ঝাড়ু দেওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি একটি অশুভ বলে মনে করা হয়। দরিদ্রদের দান করলে মা লক্ষ্মীর কৃপা মানে সহজেই পাওয়া যায়। প্রতি শুক্রবার বা পূর্ণিমার দিনে গরিবদের মানুষদের খাবার বা কাপড় দান করুন। কাজকে সৎভাবে সম্পন্ন করুন। অলসতা এড়িয়ে চলুন। মা লক্ষ্মী পরিশ্রমীদের প্রতি প্রসন্ন হন। প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন। মা লক্ষ্মীর জন্য নির্দিষ্ট একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনাদের সামনে আমি উচ্চারণ করে শোনাচ্ছি। ওম শ্রীম শ্রীম ক্লীম মহালক্ষ্মী নমঃ। কি কি কাজ করবেন না? ঘরে ময়লা বা আবর্জনা জমতে দেবেন না। বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা সবসময় পরিষ্কার রাখুন। খাবার বা অর্থের অপচয় করবেন না। মা লক্ষ্মী কৃপণতা পছন্দ করেন না, তবে অহেতুক অপচয়ও অপছন্দ করেন। অসততা, মিথ্যা বলা, প্রতারণা থেকে দূরে থাকুন। সৎ বা শুদ্ধ জীবনযাপন করুন। সন্ধ্যার সময় ঘুমালে মা লক্ষ্মী বিরক্ত হন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। লক্ষ্মী পূজায় ভুলভাবে আচরণ করলে তা তাকে অবহেলা করলে কৃপা হারাতে পারেন। দর্শক বন্ধু, মা লক্ষ্মীর কৃপা পেতে আপনাদের জীবনধারায় এই ছোট ছোট পরিবর্তনগুলি আনতে হবে। নিয়মিত পূজা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সৎ কাজের মাধ্যমে তার আশীর্বাদ পাওয়া সম্ভব। একই সঙ্গে বর্জনীয় বিশেষগুলো এড়িয়ে চলতে হবে। আশা করি এই পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা লক্ষ্মীর কৃপা সবার ওপর বর্ষিত হোক। ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।